শালার আমার জমির আলগুলো তো সব বেহাতারা, এ ছাগল গরু খেয়ে কি করছে রে? হারে, আমি তো বুঝতে পারিনি আমার জমির আলগুলো ঠিক করা লাগবে, এটা তো আমার সব শেষ করে দিবে না।
আরে কাকা, তুমি এখানে কি করতেছ?
হ্যাঁ, আমার জমির আল আমি ঠিক করতেছি বেড়া দেওয়ার জন্যে।
এ জায়গায় খুঁজতেছেন কি জন্য? আপনি জানেন না আমি চেয়ারম্যানের লোক?
আমার জমিতে আমি এখানে বেড়া দিচ্ছি, ছাগল গরুতে খেয়ে যাচ্ছে বলে তাই।
আপনার সীমানা এটা, আপনি কি জন্য এই পাশে খুঁজতেছেন কি জন্য?
তোমার বাবা বেঁচে থাকতে তো এমন কোনো সময় হয়নি।
এই বাবা টাবা এত কিছু বুঝি না, যান তো আপনি, যান যান।
কিরে ওনে কি করতিছে? এটা তো চেয়ারম্যানে জানাতে হবি।
পোলাপানের হলো ওই আসলে ইসলামী কায়দায় একটু বুঝতে হবে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, সবদলের ছেলে দেখলাম রবুল চাচার সাথে গ্যাঞ্জাম করতিছে।
এসব পোলাপান কত খারাপ হয়ে গেছে।
চলেন দেখে আসি কি অবস্থা।
ভাই, আমি আপনার সাথে সবসময় থাকি, আপনি আমাকেই চড় মারলেন।
আমার সাথে থাকিস তাই বলে কি তুই মুরব্বীর সাথে খারাপ ব্যবহার করবি? বিয়াদব!
আমি তো আপনার সাথে থাকি সেজন্য।
বেয়াদব, তুই চেয়ারম্যানের মুখে মুখে তর্ক করিস, তো সাহস কত বড়।
তোদের কারণে আমাদের মতো চেয়ারম্যানদের বদনাম হয়। ইমাম সাহেব আপনি একটু বুঝান তো এরে।
আসলে কোরআন হাদিসের মধ্যে স্পষ্ট আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা বলতেছেন, এক ব্যক্তি সারাদিন রোজা রাখে, সারা রাত ইবাদত বন্দেগী করে। সাহাবীরা বলতেছে, সে ব্যক্তি কি জান্নাতে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, বিনা হিসেবে সে ব্যক্তি জাহান্নামে যাবে। কেন? সে তার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে, দুর্ব্যবহার করে, এজন্য বলা হয়েছে সে ব্যক্তি বিনা হিসেবে জাহান্নামে যাবে, তার সকল আমল একদম বরবাদ হয়ে যাবে। তো আমাদের এই আমল বরবাদ হয়ে যাবে, আমরা যদি জাহান্নামী হয়ে যাই তাহলে এভাবে আমাদের দুনিয়ায় চলে লাভ কী লাভ? আমাদের কোনো লাভ আছে দুনিয়া এভাবে চলে?
জি না।
কোনো লাভ নাই। এজন্য মুরব্বীর গায়ে হাত দেওয়া যাবে না, ঠিক আছে?
জি।
এভাবে করেই আমাদের সমাজটা পরিবর্তন করতে হবে।
আচ্ছা ইমাম সাহেব, তাহলে ওদেরকে মিলমিশ করাই দেন।
হ্যাঁ, আজকে থেকে আর কোনো দ্বন্দ্ব থাকবে না।